আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিনের অসংখ্য শুকরিয়া যে রাব্বুল আলামিন আপনাকে আমাকে এখানে এসে কথা বলার সুযোগ সৃষ্টি করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে বিগত কয়েকদিনে কুলাউড়ায় দুটি পরিবারের ছয়জন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আমরা আব্দুল্লাহ, আমেনা এবং অমরের পরিবারকে বলেছিলাম যে আমরা চেষ্টা করব তাদেরকে একটি রিক্সা ক্রয় করে দেওয়ার জন্য। তো যাই হোক, আমরা আজকে আমাদের ডাকে সাড়া দিয়ে কয়েকজন আমাদের হাতে টাকা পাঠিয়েছেন। তারা হলেন রাশিদ আলী ফাউন্ডেশনের চেয়ারম্যান আমেরিকা প্রবাসী আলহাজ সৈয়দ জুবায়ের আলী পাঁচ হাজার টাকা, রাশিদ আলী ফাউন্ডেশনের ভাইস চেয়ারম্যান আলহাজ সৈয়দ খালেদ আলী পাঁচ হাজার টাকা, সৈয়দ জুবায়ের আলী সাহেবের মামি ছয় হাজার টাকা, ইকরাম মজিদ নাইন আমেরিকার থেকে পাঁচ হাজার টাকা, এনায়েত হোসেন জালাল আমেরিকার থেকে পাঁচ হাজার টাকা, ডাক্তার জাকা সীমান্তের ডাকের পরিচালক মাহফুজ ভাই লন্ডন প্রবাসী তিন হাজার টাকা, হেলাল দুবাই প্রবাসী দুই হাজার টাকা, আহমেদ রিপন ও তার বন্ধুরা কানাডা থেকে দশ হাজার টাকা। এই মোট একান্ন হাজার টাকা আমাদের কাছে এসেছে। আমরা কুলাউড়া থানার থেকে এই টাকাটি আজকে হস্তান্তর করব। অনেকের প্রশ্ন জাগতে পারে যে আপনারা এখান থেকে কেন দিচ্ছেন, কারণ আমরা দেখেছি বর্তমানে কুলাউড়া থানায় যে দুইজন অফিসার, অতিরিক্ত পুলিশ সুপার এবং অফিসার ইনচার্জ, আমার কাছে মনে হয়েছে ওনারা মানবিক পুলিশ অফিসার। গেল কিছুদিন আগে আপনারা দেখেছেন এই থানার থেকেই আমরা প্রায় পনেরোশো কম্বল বিভিন্ন স্থানে আমরা দিয়েছি, যেখানে এই দুজন অফিসার শত ব্যস্ততা রেখেও বলেছেন ভালো কাজে আমরা সম্পৃক্ত থাকব। আর ওনারা যেদিন ইসলাম ধর্ম গ্রহণ করে সেদিন এই গোলাম আফসার ভাই সেখানে উপস্থিত ছিলেন। আমি বলেছিলাম, বললেন ব্যস্ততা আছে আমি দেখি। এরপরে দেখি আমি ওদেরকে নিয়ে গিয়া দেখি উনি তো এখানে আসেনি। তাই আমি ভাইকে ভালো কাজে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ, কৃতজ্ঞতা, মোবারকবাদ জানাই। তো আমি খুবই সংক্ষেপে আমাদের সংবাদকর্মীদের মধ্যে রুবেল বক্স পাবেল কে তার অনুভূতি খুবই সংক্ষেপে।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন কুলাউড়া জুড়ি বড়লেখা এবং কুলাউড়া থানার অতিরিক্ত পুলিশ সুপার জনাব কামরুল হাসান মহোদয়। এখানে উপস্থিত আছেন কুলাউড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অফিসার ইনচার্জ গোলাম আফসার মহোদয়। এখানে আজকে যিনি সঞ্চালনা করছেন কুলাউড়া সাংবাদিক সমিতির সাবেক সভাপতি এম মুক্তাদির হোসেন। আজকে যাদেরকে রিক্সা ক্রয়ের জন্য একান্ন হাজার টাকা দেওয়া হবে নবমুসলিম আব্দুল্লাহ আমেনার উমরের পরিবারকে। আসলে মুক্তাদির চাচার একান্ত প্রচেষ্টায় কিন্তু আলালপুরের জলসা সহ এবং গত দুই দিন আগেও একজন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। এই মিলিয়ে মোট ছয়জন মানুষ এই মুক্তাদির চাচার ডাকে সাড়া দিয়ে এবং পবিত্র মহান আল্লাহ তাআলার উপর ঈমান এনে উনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আমরা আল্লাহ আল্লাহর কাছে এই আমাদের এই স্বার্থটুকু কবুল করি এবং যারা আমাদেরকে সহযোগিতা করছেন আমরা তাদেরকেও কৃতজ্ঞ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমি আসলে আমরা যে সংবাদকর্মী যারাই এসেছেন তারা সবাই কথা বলতে পারবেন, আর ওরা সবাই তো আমার ভাই, যার কারণে আমি খুবই সংক্ষেপে মামুন ভাইকে খুবই সংক্ষেপে, কারণ আপনার অনুভূতিটুকু প্রকাশ করার জন্য অনুরোধ করছি।
অসংখ্য ধন্যবাদ শ্রদ্ধেয় বড় ভাই জনাব মুক্তাদির হোসেন কুলাউড়া সংবাদ সমিতির সাবেক সভাপতি। আমি শুরু থেকেই শেষ পর্যন্ত এই ভালো কাজের সাথে সাথে ছিলাম বলে আমি নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান মনে করছি এবং এই মুহূর্তে যারা আমাদের এই ভালো কাজে সম্পৃক্ত আছেন এবং অতীতে যারা ছিলেন, আগামীতে যারা থাকবেন, সবাইকে এবং সবার জন্য শুভকামনা করে শেষ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই ভালো কাজটাকে কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
এবার কালবেলার প্রতিনিধি মহিউদ্দিন রিপনকে খুবই সংক্ষেপে তার অনুভূতি প্রকাশ করার জন্য অনুরোধ করছি।
সালাম আলাইকুম। ধন্যবাদ আমাদের মানবিক সাংবাদিক, আমাদের শ্রদ্ধেয়, আমাদের আমরা যার হাতে করি আমরা এই পর্যন্ত আমরা আমাদের কাজ করে করে যাচ্ছি বিভিন্ন সামাজিক অঙ্গনে। উপস্থিত আমাদের আজকের অনুষ্ঠানকে আরো সুন্দর বেগমান করেছেন কুলাউড়া উপজেলা কুলাউড়া পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার মহোদয় কামরুল হাসান এবং আমার কুলাউড়া কুলাউড়া থানার অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ গোলাম আফসার। আপনারা জানেন যে কিছুদিন পূর্বে আমাদের মুক্তাদির ভাইয়ের মাধ্যমে এখানে আলালপুর জলসাতে এখানে এখানে ন মুসলিম তারা যে আমেনা ওমর তাদের পরিবার তারা হয়েছে। আজকে তাদের পুনর্বাসনের জন্য তাদের রিক্সা ক্রয় করার জন্য আমাদের প্রবাসী ভাইয়েরা, প্রবাসীরা হচ্ছে আমাদের দেশের চাবিকাঠি, আমাদের একটা রেমিটেন্স রেমিটেন্স যোদ্ধা, দেশের দুইজনের যোদ্ধা থাকে, একটা মুক্তিযোদ্ধা এবং প্রবাসী রেমিটেন্স যোদ্ধা। সেই রেমিটেন্স যোদ্ধাদের মাধ্যমে আজকে মুক্তাদির ভাইয়ের মাধ্যমে আমরা তাদেরকে এই রিক্সা ক্রয় করার জন্য এই অনুদানটুকু আমরা দিচ্ছি। আমরা আমরা এরকম আরো সামাজিক অঙ্গনে আরো অনেক কাজ আমরা করতে চাই আপনাদের সহযোগিতায়। আর উপস্থিত আমাদের উপস্থিতি আমাদের অতিথিবৃন্দ আমাদেরকে সময় দিয়ে আমাদের অনুষ্ঠানকে সুন্দর করেছেন, সেজন্য আবারও ধন্যবাদ জানিয়ে আমার শুভেচ্ছা বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মহিউদ্দিন রিপন। আমরা শেষ পর্যায়ে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন যিনি ইতিমধ্যে এনটিভি কুলাউড়া জুড়ি বড়লেখা নিয়োগ পেয়েছেন, অনুলিপির প্রতিষ্ঠাতা আশিকুল ইসলাম বাবু, চ্যানেল কুলাউড়ার শামসুদ্দিন বাবু, প্রিয় কুলাউড়ার রিয়াদ এবং প্রিয় বাংলার রানা। আমরা সকলকে কৃতজ্ঞতা মোবারকবাদ জানাচ্ছি। এবারে খুবই সংক্ষেপে আমাদের প্রিয় কুলাউড়ার সম্পাদক ও প্রকাশক এ কে এম জাবেরকে তার অনুভূতি প্রকাশ করার জন্য অনুরোধ করছি।
সভাপতি
বিসমিল্লাহির রহমানির রহিম।
তারেক এটা
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আব্দুল্লাহ ও আমেনা এবং ওমরের পরিবারকে মুক্তাদির ভাইয়ের উদ্যোগে অর্থ প্রদান অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত ওসি মহোদয়, আমাদের সার্কেল মহোদয় সহ উপস্থিত সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং Priyo Kulauraর পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এখানে আরো উপস্থিত আছেন আমার আমাদের এলাকার আমার শ্রদ্ধেয় বড় ভাই শিপার ভাই এবং ছাত্র সমন্বয়ক এখানে উপস্থিত আছেন। তো সকলের সামনে মুক্তাদির ভাই একটি ক্লিয়ার হিসাব দিয়েছেন যে এখানে একান্ন হাজার টাকা আছে রিক্সা ক্রয়ের জন্য, আব্দুল্লাহর পরিবারের রিক্সা ক্রয়ের জন্য একান্ন হাজার টাকা আছে এবং এখানে টোটাল কে কে টাকাগুলা দিয়েছেন সেই নামগুলো ইনি ইতিমধ্যে বলেছেন, প্রয়োজনে আবারও বলবেন। এবং আমরা এটা ক্লিয়ার করে বলতেছি যে এই টাকাগুলো আমরা ঢালাও ভাবে কারো কাছ থেকে গ্রহণ করি নাই। এই টাকাগুলো একান্ত আমাদের পারিবারিক এবং আমাদের বন্ধু এবং আমাদের আহ আমাদের যাদের সাথে আমাদের খুব ঘনিষ্ঠ সম্পর্ক তাদের কাছ থেকে আমরা এই টাকাগুলো গ্রহণ করেছি। ঢালাওভাবে আমরা সবার কাছ থেকে টাকাগুলো গ্রহণ করি নাই। এবং আজকে এই টাকা প্রদানের পরে যদি কেউ টাকা দিতে চান তাহলে আহ সরাসরি উনাদের হাতে টাকাগুলো পৌঁছিয়ে দিবেন, আর কোনো আমাদের মাধ্যমে বা অন্য কোনো মাধ্যমে টাকাগুলো না পৌঁছানোর জন্য আমি অনুরোধ করছি। হয়তোবা আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি বা কোনো গ্যাপ থাকতে পারে, আহ সেগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর বাদ বাকি সবকিছু আমাদের শ্রদ্ধেয় সিনিয়র সাংবাদিক মুক্তাদির ভাই বলবেন। এবং টোটাল এই কার্যক্রমের আহ যার সমন্বয়ে হয়েছে এবং প্রথম থেকে এখন পর্যন্ত যতটুকু হয়েছে আমাদের শ্রদ্ধেয় সিনিয়র সাংবাদিক মুক্তাদির ভাইয়ের মাধ্যমে হয়েছে এবং উনার উদ্যোগে হয়েছে, সেই জন্য উনার কাছে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং সর্বশেষ মানবিক ওসি মহোদয় এবং সার্কেল মহোদয়কেও আজকের এই অনুষ্ঠানে আমাদেরকে সহযোগিতা এবং আমাদেরকে এরকম পরিবেশ সৃষ্টি করে দেওয়ার জন্য কুলাউড়া কর্মরত সাংবাদিক বৃন্দের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
এখানে উপস্থিত রয়েছেন আমার প্রিয় সহকর্মী আরিফ, নাইম, আরো সবাই, আমার শিপার মামা, সবাই রয়েছেন। আমরা সকলের প্রতি কৃতজ্ঞ। আসলে আমরা সবাই মানুষ, আর সেই হিসাবটুকু করলে আমরা মানুষ হিসাবে আমাদের ভুল ত্রুটি থাকতে পারে, আমরা ভুলের ঊর্ধ্বে নয়। আর আমি গেল কিছুদিন আগে যেভাবে উনাদের উনারা দুইজনের কাছ থেকে এই যে সহযোগিতা পেয়েছি এক কম্বল বিতরণে, আমি সেটি আমি বা আমার সহকর্মীরা জানে। আর আব্দুল্লাহর পরিবারকে আমরা কথা দিয়েছিলাম তাদেরকে আমরা একটি সহযোগিতা করব। এর মধ্যে সর্বোচ্চ অনুদান প্রায় পঁচিশ হাজার টাকার মতন রাশিদ আলী ফাউন্ডেশনের নেতৃবৃন্দরা দিয়েছেন। আর আমার বন্ধু জালাল সাহেব দিয়েছেন পাঁচ হাজার টাকা। জাকিরও আমার ভাতিজা, আপনারা জানেন, মকবুল ভাইয়ের ছেলে, সেও আমার ভাতিজা। আর ইকরাম মজিদ নাইন, সেও আমার ভাতিজা। এটা আমার ফ্যামিলিগতভাবে বলেছে সেভাবেই আমি একান্ন হাজার টাকা, বাইরের কাউকে আমি বলি নাই যে অমরকে বা তার পরিবারকে রিক্সা ক্রয়ের জন্য। এবারে আমি কুলাউড়া থানার অফিসার ইনচার্জ মহোদয়কে উনি কিছু বলার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত কুলাউড়া সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার জনাব মোহাম্মদ কামরুল ইসলাম স্যার, বিভিন্ন মিডিয়ার সংবাদকর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আসলে যে আমাদের নব মুসলিম ভাই দুইজন আসছেন আমার অফিসে, তো তারা কিছুদিন পূর্বে জালালপুর একটা মাহফিলে যে ওনারা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন স্বেচ্ছায়, ওই দিন আমি আসলে উপস্থিত ছিলাম কাকতালীয়ভাবে। তো আজকেও আসলে ভালো মহতি উদ্যোগ, তারা যে জীবিকা নির্বাহে সাংবাদিক আব্দুল মুক্তাদির ভাই তাদেরকে একটা আর্থিক অনুদান দিচ্ছেন, সেই অনুষ্ঠান নিজেকে উপস্থিত রেখে ধন্য মনে করছি। তো আপনাদের ভালো উদ্যোগ, ইতিপূর্বে আপনারা শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করছেন। আসলে আপনারা কুলাউড়াবাসীর সুখ দুঃখে কষ্টে লাঘব করার জন্য আপনারা সবসময় মানবিক কাজ করতেছেন এবং এই মানবিক কাজে নিজেকে সম্পৃক্ত রাখতে রাখতে পারছি বলে নিজেকেও ভালো মনে করতেছি। তো এইসব কাজ আপনারা দিন দিন আরো করবেন, আমরা আপনাদের পাশে থাকবো এই আশা ব্যক্ত করে আজকের মতো আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ অফিসার ইনচার্জ কুলাউড়া থানাকে। এবারে আজকের অনুষ্ঠানের যিনি আমাদেরকে আরো উৎসাহিত করবেন, ভালো কাজে আরো বেশি সহযোগিতা করবেন, যিনি এই কুলাউড়ার মানুষ হিসাবে আমরা মনে করি, কারণ কুলাউড়ার অলিগলি কোনোটা নতুন করে কেউ চিনিয়ে দিতে হবে না। আমাদের সেই পুরানো অফিসার ইনচার্জ বর্তমান কুলাউড়া সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার কামরুল হাসান ভাইকে ওনার অভিমত ব্যক্ত করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ সাংবাদিক মুক্তাদির ভাইকে। আজকে এখানের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ মানবিক এবং একটি চমৎকার অনুষ্ঠানের সম্মানিত উপস্থিতি আমাদের কুলাউড়া থানার সম্মানিত অফিসার ইনচার্জ জনাব গোলাম আফসার সাহেব, সম্মানিত বিভিন্ন প্রিন্ট মিডিয়ার, ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমাদের শিপার ভাই আছেন, আরো অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ আছেন, উপস্থিত আছেন আমাদের নও মুসলিম দম্পতি সহ আমাদের ছাত্র সমন্বয়করাও আছেন। তো আমরা আসলে আজকে সত্যি খুব আনন্দিত এবং গর্বিত যে এমন একটি অনুষ্ঠানে, এমন একটি ভালো কাজ, এমন একটি মহৎ কাজের আমরা অংশীদার হতে পেরেছি। আসলে একটি জিনিস, আল্লাহ হাসরের দিন মানুষকে মাফ করে দেওয়ার জন্য, জান্নাত দেওয়ার জন্য একটা উসিলা খুঁজবেন, নাজাত দেওয়ার জন্য উসিলা খুঁজবেন। এই যে আজকে আমরা এখানে দাঁড়ালাম, কথা বললাম, থাকলাম কিছু সময়, একজন দম্পতি, একটা দম্পতি যখন ইসলাম ধর্ম গ্রহণ করে ইসলামের সুশীতল ছায়া তলে আসলেন, তাদের পাশে যারা দাঁড়ালেন, যারা সহযোগিতা করলেন, যারা আয়োজন করলেন, আমরা যারা কথা বলছি, এটি কিন্তু আমার, আমি বিশ্বাস করি যে এটি আল্লাহর দরবারে কবুল হবে ইনশাআল্লাহ। মানে এখানে আমাদের কারোর কোনো কারোরই কোনো রকম এমন কোনো উদ্দেশ্য নাই যে আমি এখানে আমার চেহারা দেখানোর জন্য, আমার ইয়ে করার জন্য, আমি কোনো রকম সুবিধা নেওয়ার জন্য, বা আমি এখানে এখান থেকে কোনো রকম বেনিফিট নেওয়ার জন্য, বা কোনো কোনোভাবে আমার আমার কি বলে ব্যক্তিগত কোনো ইয়ে ইয়ার জন্য, যে যেটাকে বলে যে আমার ছবি প্রচার হবে, আমার কথাবার্তা প্রচার হবে, এই জন্য আসছি আমরা এখানে, এমনটি কিন্তু নয়। আমরা এসেছি এখানে সত্যিকার অর্থে আল্লাহকে খুশি করার জন্য, সত্যি করেই বলছি। এবং এই এই দম্পতি সহযোগিতা পেয়ে তারা তাদের জীবিকা নির্বাহের একটি পথ তৈরি হবে, সুগম হবে। এবং পাশাপাশি আমাদেরকে আল্লাহ এর উসিলায় যারা সরাসরি সহযোগিতা করেছেন তাদের তো সওয়াব অনেক বেশি হবে, এবং আমরা যারা আজকে এখানে উপস্থিত আছি, আল্লাহ সবকিছু দেখেন, জানেন, উনি সর্বজ্ঞ। তো নিশ্চয়ই আমি বিশ্বাস করি এবং আল্লাহর কাছে প্রার্থনা করি যে আমাদের উদ্যোগ, আমাদের এই এই যে কথা বলা হয়। আর একটি বড় বিষয় হলো যেটি পবিত্র মাহে রমজান, এই রমজান মাসে আল্লাহ এমনিতেই আল্লাহ এই যে প্রথম দশ দিন রহমতের দশ দিন চলছে, তা আল্লাহ রহমত যেন এই উসিলায় হোক, যেভাবেই হোক, এই রমজান মাসের পুরো রহমত যেন আমাদের নসিব হয়, আল্লাহ যেন আমাদের নসিব করেন, আমরা যেন আল্লাহর এই রহমত থেকে বঞ্চিত না হই। তো একটি জিনিস আমাদের মনে রাখতে হবে, যারা কিছুদিন আগেও ইসলাম ধর্মের বাইরে ছিলেন, তারা ইসলাম ধর্মের প্রতি বিশ্বাস করে, ইসলামকে শান্তি ধর্ম বলে বিশ্বাস করে, তারা যে ইসলামের ছায়াতলে আসলেন, ইসলাম ধর্মকে গ্রহণ করলেন, কবুল করলেন, তো এটি থেকে আমাদের কিন্তু শিক্ষা নেওয়ার আছে। আমরা জন্মগতভাবে যে ইসলামকে পেয়েছি সেটিকে আমাদের আরো বেশি লালন করতে হবে, ধারণ করতে হবে, পালন করতে হবে। আমরা এইভাবে এই যে আজকে যেমন এই ওনাদের পাশে দাঁড়িয়ে আমরা, আরেকটি বিষয়, আমি শুধু নামাজ, রোজা, হজ, যাকাত বা কলেমা পড়ে মুসলমান হলেই কিন্তু আমার দায়িত্ব শেষ হয়ে গেল না। এই যে মানবিক কাজটুকু, যে সামাজিক যে দায়িত্বগুলো, আমার প্রতি প্রতিবেশী সে ঠিকমতো খেতে পারছে কিনা, তার কি সমস্যা আছে, আমার যদি সামর্থ্য থাকে আমার খেয়াল করতে হবে। প্রতিবেশীর পরে আমার যদি সামর্থ্য থাকে আমি আরো দূরে যাব, আমি সারা দেশে ছড়িয়ে দেবো প্রয়োজনে, যার সামর্থ্য আছে। এই যে বিদেশে প্রবাসী, আমেরিকা প্রবাসী যারা এই সহযোগিতা করলেন, হাত বাড়ালেন, যত সামান্যই হোক না কেন, ওনাদের প্রচেষ্টায়, ওনাদের উসিলায় তো একটা পরিবারের একটা জীবিকার পথ সুগম হলো, তৈরি হলো। তো এটি কিন্তু অনেক বড় বিষয়। আমরা কিন্তু এভাবেই এগোতে পারি। এবং আপনারা এই উদ্যোগটি যারা গ্রহণ করেছেন, বিশেষ করে সাংবাদিক মুক্তাদির ভাই সহ আরো যারা আমাদের সম্মানিত সাংবাদিক ভাইরা, রিপন ভাই, সোহাগ ভাই না, জাবের ভাই, তারপরে রুবেল আমাকে ফোন দিয়েছিলেন। যারা সবাই সবার কথাই বলছি, এবং সমন্বয়ক যারা আপনারা এখানে এসে এই যে সময় দিলেন, এটাও কিন্তু আল্লাহ কবুল করবেন এবং এই কাজের মাধ্যমেই কিন্তু আমাদের সমাজ এগিয়ে যাবে। আমরা শুধু একটা জিনিস নিয়ে চিন্তা করলে হবে না, আমাদের ধর্মটাকেও ধর্মীয়ভাবে যাতে আমরা ধর্মীয় শিক্ষা থেকে শিক্ষা নিয়ে যাতে আমরা চলতে পারি, আমাদের জীবনে যে ধর্মীয় শিক্ষা, ধর্মীয় যে অনুশাসন, এটি যাতে আমরা মেনে চলি, এগুলো আমাদের মধ্যে থাকতে হবে। আমাদেরকে মানবিকতা সামনে রাখতে হবে সবসময়। আমরা সবসময় মানবিক থাকবো। আমরা আমি পুলিশ অফিসার হিসেবে বলতে পারি, আমরা সবসময় মানবিক পুলিশ হব। মানবিকতা আমাদের মধ্যে সবসময় কাজ করবে। আমরা এইভাবে বিভিন্নভাবে কাজ করে আমি মনে করি এই যে আমরা আজকে উদ্যোগটা নিয়েছি, এই কারণে ওনাদের এই দম্পতিকে যে সহযোগিতা আমরা আপনারা করলেন, আমরা যে পাশে দাঁড়িয়েছি, আপনারা পাশে দাঁড়ালেন, এত করে আরো অনেক অনেকেই কিন্তু উদ্বুদ্ধ হতে উদ্বুদ্ধ হতে পারেন উদ্বুদ্ধ হতে পারেন ইসলাম ধর্ম গ্রহণে, কি পারেন না? এটাও কিন্তু একটা বিষয়, এইভাবে আমাদেরকে চিন্তা করতে হবে। তো আমরা এইভাবেই আমরা আমাদের দিন ধর্মকে সামনে রেখে, মাথায় রেখে আমরা দেশ জাতি গঠনে, সমাজ গঠনে আগামী দিনগুলোতে এগিয়ে যাব। এই যে আমাদের ছাত্র জনতার যে বিজয়, মানে বৈষম্য বিরোধী সমাজ প্রতিষ্ঠার যে আমাদের প্রতিশ্রুতি, এটি বাস্তবায়নে আমরা সামনের পথগুলো চলবো, এগিয়ে যাব। সকলের সমন্বিত প্রচেষ্টা, সকলে মিলে আমরা এগুলোকে আমরা আরো এগিয়ে নিয়ে যাব। আমরা সবাই মিলে এই দেশটাকে নতুনভাবে গঠন করব, এই প্রতিশ্রুতি ব্যক্ত করে, এবং আল্লাহ আজকের এই প্রচেষ্টাকে কবুল করুন এবং যারা নতুনভাবে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন তারা যাতে ইসলামের প্রতিটি অনুশাসন মেনে বাকি জীবনটা পার করতে পারেন এবং আল্লাহ যাতে ওনাদের ওনাদেরকে কবুল করে নেন, এই আশাবাদ প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমরা আব্দুল্লাহ, আমেনা এবং অমরের পরিবারকে এই মুহূর্তে প্রবাসীদের কষ্টার্জিত একান্ন হাজার টাকা তুলে দেব। আমি আমার ভাই আব্দুল্লাহ এবং আমেনাকে অনুরোধ করব, এই টাকা দিয়ে তুমি একটি রিক্সা যেভাবে হয় ক্রয় করবে। আর আমরা আজকের এই লাইভ থেকে সরাসরি যদি আব্দুল্লাহ আমেনাকে কেউ টাকা দিতে চান ওদের সাথে সরাসরি যোগাযোগ করে আপনারা দিবেন, আমাদেরও ব্যস্ততা আছে। আর আমরা একটি অ্যামাউন্ট একান্ন হাজার টাকা আজকের এই অনুষ্ঠান থেকে সরাসরি তুলে দিচ্ছি। এই টাকাগুলি যারা দিচ্ছেন মহান রাব্বুল আলামিন যেন উনার ওয়াস্তে এই টাকাগুলোকে কবুল করেন এবং আমাদের ভাই বোন যেন এই টাকা দিয়ে একটা কিছু করে স্বাবলম্বী হতে পারে। আমরা আব্দুল্লাহর অনুভূতি একটু একটু আব্দুল্লাহর অনুভূতিটুকু শুনব।
আসসালামু আলাইকুম। আমি ইসলাম ধর্ম করে গ্রহণ করেছিলাম, তাই আমি গিফট পেয়েছি একান্ন হাজার টাকা। মুক্তার হোসেন ভাই ও মাহমুদ ভাই ও বাবু ভাই তারা আমাকে গিফট করেছেন। ওসি সাহেব গোলাম মুস্তফা ভাই উনি ওরা গোলাপ আমাকে স্যার সার্কেল সাহেব ওরা গিফট করেছেন আমাকে।
হ্যাঁ, ধন্যবাদ। আমরা ওদেরকে এই যে তিন মাস পর্যন্ত কলিমার তাহলিম, নামাজ, রোজার ব্যবস্থা আমরা ইনশাল্লাহ করে দিয়েছি এবং তিন মাস পর্যন্ত তারা যেভাবে চলতে চলতে ফিরতে কষ্ট না হয় সেই ব্যবস্থাও আমরা ইনশাল্লাহ করে দিয়েছি। এবং আগামী পনেরো রমজান এই দুটি পরিবারকে রাশিদ আলী ফাউন্ডেশনের পক্ষ থেকে ঈদের নতুন জামা এবং ঈদের খরচটুকু আমরা তাদের সম্মানার্থে একটি ইফতারের আয়োজন করতেছি। ইনশাল্লাহ আমরা ওই দিন তাদের হাতে তুলে দিব। এবার আনুষ্ঠানিকভাবে এইখানে আমরা তালিকা করে দিয়েছি ভাই, তুমি এবং তোমার পরিবার বুঝার জন্য যারা টাকা দিয়েছে। অনেক সময় দেখা যায় অনেকে টাকা না দিয়েও বলে আমি কিন্তু ওকে দশ হাজার টাকা দিয়েছিলাম। বিদায় আমরা পরিষ্কার তালিকা করে দিয়েছি, আমাদের কাছে আমাদের আত্মীয় স্বজন ব্যতীত অন্য কেউ কোনো টাকা দেয় নাই। যারা টাকা দিয়েছেন আমরা তাদের নাম তালিকা সহ এখানে দিয়েছি এবং এই টাকাটি এখন তোমার হাতে তুলে দেওয়া হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আরেকটা
আপনারা আসবেন নাকি এদিকে?
না, আমরা এখানে সমস্যা একটু ওয়াইড করে দিতেই তুললাম,
পিছন থেকে একটু কভার করুন, সবার ছবিটা আসে।
না অসুবিধা না, অসুবিধা না।
একটু দূর থেকেই লইল ছবিটা,
ইয়ে লইলা স্টিল লইলে এমনিতে লো
নাইন লইলেন
টাইম স্টিল
নাইমো কুনা থেকে লো
রিয়াদর কাছে আছে, রিয়াদর কাছে আছে। আর একটু একটু নামাও বল।
ইয়ো রানা আরে ওগুলো
বাবু একটু তুই আইও, আইও তুই আইও, আইও বাবু আইও, বাবু হ্যাঁ পাবেল গেল এখানে।
ওগুলো ছবি লো,
ইয়ে রিয়াদ ক্লোজ দিলাম ইয়ে।
আরে ওগুলো।